পক্ষ থেকে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় তারেক ভাইয়ের আমজনতার দলের যে নিবন্ধনের জন্য উনি অনশন করছেন, সেইটার ওনার দাবির সাথে সংহতি প্রকাশ করার জন্য এসেছি। আপনারা জানেন চব্বিশের যে গণ অভ্যুত্থান, এইটার অভ্যুত্থানের যে শুরু হয়, সূচনা হয় দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। সেই কোটা সংস্কার আন্দোলনের সময় আমি যতদূর জানি যে তারেক ভাই ছিল প্রথম গুম, গুমের শিকার দুই হাজার আঠারো সালে। তো নুরু, রাশেদ, তারেক ভাই, ফারুক যারা ছিল, এই যে কয়েকজন লোক, তারা সবসময় আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, সবসময় আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ওনারা অত্যন্ত সরব ছিলেন। এমনকি আওয়ামী লীগের শাসন আমলে তারেক ভাই একটা লোক আমি দেখছি যে ভারতের পক্ষে কথা বলছিল যে ভারত ভারতের সাথে আমাদের একটা সম্পর্ক রাখতে হবে, ওই সময় উনি মাউথ কেড়ে নিয়ে গিয়েছিলেন। এটা কিন্তু আওয়ামী রেজিমের, ফ্যাসিবাদী রেজিমের সময়, যেটা আসলে অন্যদের বেলায় আমি কখনো দেখি নাই। তো এই যে তারেক ভাইয়ের এই যে গণ অভ্যুত্থানের যে ভূমিকা, এইটা আসলে এখন তো অনেক অতি বিপ্লবী বের হয়েছে, অ্যাকচুয়াল বিপ্লবী কিন্তু আমাদের তারেক ভাইরা। সো তারেক ভাইদের আজকে আমজনতার দলকে নিবন্ধন দেওয়া হয় না, নিবন্ধন দেওয়া হয় কোন দলকে? দেখেন, বিএমজেপি নামে একটা রাজনৈতিক দল, একটা ভুইফোর সংগঠন, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, আর যেটার নাম আমরা জীবনে শুনি নাই, এটার কোথাও অফিস আমরা কখনো দেখি নাই। এমনকি অনেক মিডিয়া গিয়ে দেখছে যে তার জেলায় জেলায় অফিস দূরের কথা, কেন্দ্রীয় অফিসে তালা মারা, কোনো লোক নাই, কিচ্ছু নাই। এই বিএমজেপি বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি নামে একটা দলকে সরকার মানে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে দেয়, কিন্তু গণ অভ্যুত্থানের যারা নায়ক তা সেই আমজনতার দলকে নিবন্ধন দেয় না। বিভিন্ন জেলা উপজেলায় মানে তাদের রাজনৈতিক কার্যালয় থাকা সত্ত্বেও। এটা আসলে কি বলবো, দুঃখজনক। মানে আমরা কি ধরে নিব এরকম যে বিএমজেপিকে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, আর সেই ইন্ডিয়ার বিরোধী হওয়ায় তারেক ভাইদের দলকে মানে ইন্ডিয়ার প্রেসক্রিপশনের প্রেসক্রিপশনেই আমজনতার দলকে মানে নিবন্ধন দিচ্ছে না, আমরা কি এরকম কিছু ধরে নিব? মানে সেই ইন্ডিয়া যে ফ্যাসিবাদী রেজিম রেজিমের যেই দালাল দোসররা এখনও কি নির্বাচন কমিশনে আছে? আমরা এটা গভর্নমেন্টকে বলবো যে এই ফ্যাসিবাদী দোসর ইন্ডিয়া দালালদের বের করতে হবে। হ্যাঁ, গণ অভ্যুত্থান যারা নায়ক, গণ অভ্যুত্থানের পক্ষে যারা সবসময় সরব ছিলেন, সে আমজনতার দলকে অবশ্যই অতি দ্রুত নিবন্ধন দিতে হবে। এবং আমরা চাই না তারেক ভাই এইভাবে থাকুক, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আজকে যদি নিবন্ধন না দেয়, আজকে তারেক ভাই যদি কিছু হয়, এই দায় দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে। অতএব আমরা চাই অতি দ্রুত আজকের মধ্যে তারেক ভাইয়ের দলকে নিবন্ধনের আশ্বাস দিয়ে তারেক ভাইকে এখান থেকে হসপিটালে ভর্তি করতে হবে, ওনাকে সুস্থ স্বাভাবিকভাবে ওনার পার্টি অফিসে ফিরে দিতে হবে। আমরা চাই আজকের মধ্যেই সরকার যাতে ইলেকশন কমিশনের সাথে কথা বলে ওনার দলের যে নিবন্ধন, এইটার জন্য যা যা করণীয় সেটা আজকের মধ্যেই ওনাকে করার আশ্বাস দিতে হবে এবং ওনার যাতে পার্টি অফিসে ওনারা সবাই ফিরে যান সেই ব্যবস্থা গভর্নমেন্টকে করতে হবে। আর যদি কিছু গভর্নমেন্টের আশ্বাস না দেয় এবং তারেক ভাই অনশনের কারণে ওনার যদি লাইফ রিস্কের মধ্যে পড়ে, কোনো ক্ষতি হয়, এই দায় দায়িত্ব গভর্নমেন্টকে নিতে হবে। এ বলে আমি আমার বক্তব্য।